ও বৌদি, কি করতেছো এখানে?
হ্যাঁ, কিছু করি না, কিছু করি না।
হ্যাঁ, একটা কথা জিজ্ঞাসা করব।
হ্যাঁ
ছেলেরা মাঝে মাঝেই করে আর মেয়েরা কিন্তু কোনোদিনও করে না।
হ্যাঁ, ছেলেরা মাঝে মাঝেই করে।
ছেলেরা মাঝে মাঝেই করে, মেয়েরা কোনোদিনও করে না।
হ্যাঁ, কোনোদিনও করে না।
সত্যি কোনোদিনও করে না।
হুম, এটা কি দাদা?
এটা ধাঁধা। বলো।
ছেলেরা মাঝে মাঝে করে।
ছেলেরা মাঝে মাঝেই করবে কিন্তু মেয়েরা কোনোদিনও করে না।
হ্যাঁ, কি করে না মেয়েরা?
হ্যাঁ, ইচ্ছে করলেও কিন্তু মেয়েরা ওই কাজটা করে না।
ইচ্ছা করলেও করে না।
হুম, ফোন করে,
ফোন করে। হ্যাঁ, কারণ ছেলেরা ফোন করে, মেয়েরা করে না।
মেয়েরা কিন্তু ফোন করে। মেয়েরা এখন এখনকার দিনকে মেয়েরা আরও বেশি বেশি করে ফোন করে।
আরে মেয়েদের মোবাইলে টাকা থাকে না, এই জন্য ফোন করে না।
এখনকার দিনে মেয়েরা আছে না, তাদের বয়ফ্রেন্ডের কাছ থেকেই রিচার্জ করে নেয়।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, তারপরে এত ফোন করে মানে পাওয়াই যায় না।
হ্যাঁ
যখনই কল দিবা তখনই দেখবা busy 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 waiting.
হ্যাঁ, wedding.
বলো।
ছেলেরা মাঝে মাঝেই করে না, কিন্তু মেয়েরা কখনো করে না,
ছেলেরা করে, ছেলেরা মাঝে মাঝেই করে। ছেলেরা মাঝে মাঝেই করে, মেয়েরা কোনোদিনও কখনো করে না।
কোনোদিনও করে না, কখনো করে না মেয়েরা।
হ্যাঁ, বলো, পারবে তুমি?
পারবো পারবো, দাঁড়াও।
হ্যাঁ,
মেয়েরা কোনোদিনও পারবো, দাঁড়াও না, ভাবতেছি আমি। মেয়েরা কোনোদিনও করে না। কি এমন কাজ মেয়েরা কোনোদিনও করে না?
মেয়েরা কোনোদিনও করে না, বলো তো কি সেটা?
এক নম্বর তো ফোন গেল, ফোন করে না, এটা তো হবে না।
হুম, তাহলে কোনটা বলো?
হ্যাঁ, তো ছেলেরা করে, মেয়েরা করে না।
ছেলেরা করে কিন্তু ছেলেরা চুল কাটে।
ছেলেরা চুল কাটে। হ্যাঁ হ্যাঁ, মেয়েরা কম কাটে।
চুল কাটে না, মেয়েরাও তো চুল কাটে
মেয়েদের চুল দেখো না লম্বা লম্বা।
না।
হ্যাঁ
মেয়েরা মেয়েরাও এখনকার দিনে মেয়েরা আছে না, বিউটি পার্লারে যায়।
হ্যাঁ, মানে মাঝে মাঝেই করে।
বিউটি পার্লারে গিয়ে ছেলেরা আর কি কাটে, তার থেকেও বেশি করে ওটা।
আচ্ছা,
এমন একটা জিনিস আছে ছেলেরা মাঝে মাঝে করে আর মেয়েরা কোনোদিনও সেটা কোনো দিনও করে না।
মেয়েরা কোনোদিনও করে না, কোনোদিনও করে না,
এমন একটা জিনিস, কোন জিনিসটা আছে তারা চাইলেও কোনোদিনও করে না।
চাইলেও মানে করতে পারে না, করবে না।
না, করবে না, করে দিলেও তারা করবে না।
কি জিনিস আছে করে না মেয়েরা, কোনোদিনও করে না না।
কোন জিনিস আছে তোমাকে বলতে হবে না, বলো।
তো দর্শক বন্ধুরা, আর ছেলেরা ছেলেরা মানে মাঝে মাঝে করে, কিন্তু মেয়েরা আর কি কখনো করে না, কখনো করে না।
কখনো করবে না।
সেটা কি হতে পারে প্লিজ সবাই একটু কমেন্টে জানাবে। আর যারা জানো না অ্যান্সারটা, তো সম্পূর্ণটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
অবশ্যই তোমরা যারা ভিডিওটা এই মুহূর্তে দেখতেছো, অবশ্যই তোমরা কিন্তু ফার্স্ট কমেন্ট করবে যদি উত্তরটা পেয়ে থাকো, জেনে থাকো।
হ্যাঁ, কমেন্ট। হ্যাঁ হ্যাঁ, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
আর যদি না জানো উত্তরটা, তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই পজিটিভ উত্তর পাবে।
হ্যাঁ হ্যাঁ, মেয়েরা কোনোদিনও করে না, কোন
ছেলেরা করে কিন্তু মেয়েরা কোনোদিনও করে না। এমন কোন কাজ আমরা দেখি ছেলেরা করে বলতে মাঝে মাঝে করে, হ্যাঁ, প্রত্যেক দিনে কিন্তু না, মাঝে মাঝে ছেলেরা করে আর মেয়েরা কোনোদিনও করে না।
মাঝে মাঝে করে। হ্যাঁ, মেয়েরা
তাদেরকে যদি বলা হয় যে করো, তারা চাইলেও মানে করতে বললেও তারা করবে না। এমন কোন কাজ আছে মেয়েদেরকে?
গাড়ি চালানো।
গাড়ি চালানো।
হ্যাঁ,
এখনকার দিনে মেয়েরা কিন্তু বেশি বাইক চালায়, বাইকার।
মেয়ে বাইকার দেখো নেই, বাইক চালায়, বড় বড় গাড়িও চালায়।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেও তো চালাই, আমি নিজেও তো চালাই।
তুমি নিজেও চালাও?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি? কি গাড়ি চালাও তুমি?
আমি স্কুটার গাড়ি চালাই।
স্কুটার চালাও?
হ্যাঁ
স্কুটার তো যে কোনো মেয়ে চালাতে পারে।
হ্যাঁ, ওটাও তো গাড়ি নিয়ে একটা, ওটা তো সাইকেল না।
তাই নাকি?
হ্যাঁ,
স্কুটার সবাই চালাতে পারে। আমি ভাবলাম যে তুমি চার চাকা চালাও কিনা। এটা
চার চাকাও চালাতে পারি, তারপরে কি বলে মোটর সাইকেল চালাতে পারি, সবই পারি।
সবাই পারো?
হ্যাঁ,
উঠতে পারো? উঠতে
প্লেনে উঠতে পারি।
প্লেনে উঠতে পারো?
হ্যাঁ, প্লেনে উঠতে পারি। মানে আমি কি বলবো, আমি তো পাইলট না, ঠিক আছে, চড়তে পারি, চড়ে উঠতে পারি।
আমি তো হ্যাঁ সরে উঠতে পারো, একদম রাইট, একদম একেবারে কিভাবে ঘুরিয়ে বললে উত্তরটা। আমি ভাবছিলাম প্রথমে কি জানো, যে সত্যি সত্যি বৌদি নাকি প্লেন চালাতে পারে।
কি তাই নাকি?
হ্যাঁ, তারপরে তুমি এমনভাবে বললে
না, উঠতে মানে আমি, শোনো, আমি ওখানে ওঠা মানে তো আমি উঠবো, কে উড়ায় ওরা উড়াও, তুমি যদি চড়ো তুমিও কিন্তু উড়বে।
তাই। হ্যাঁ একদম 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 একদম।
হ্যাঁ অবশ্যই।
তো বেশি গল্প করো না, উত্তরটা বলো। হুম,
উত্তরটা উত্তরটাই তো ভাবতেছি। ছেলেরা মাঝে মাঝে করে, হ্যাঁ, কিন্তু মেয়েরা কখনো কোনোদিনও করে না।
ছেলেরা মাঝে মাঝে করে, মেয়েরা কখনো কোনোদিনও করে না। না,
মেয়েরা কখনো কোনোদিনও কি করে না, সবই তো করে।
মেয়েরা
ছেলেরা যা করে মেয়েরাও তো তাই করে।
ছেলেরা যা করে মেয়েরা তাই করে, বুঝলাম, কিন্তু ওই জিনিসটা ছেলেরা মাঝে মাঝে করে, কিন্তু মেয়েরা কোনোদিনও করে না।
হ্যাঁ হ্যাঁ, ছেলেরা মাঝে মাঝে করে, মেয়েরা কোনো দিনও করে না একেবারে।
না, একদিনও করবে না।
কোন জিনিসটা
এমন কোন কাজ আছে তোমাকে বলতে হবে?
এমন কোন কাজ আছে?
মেয়েরা কোনোদিনও করে না। মেয়েরা কেন, মানে মহিলারা কোনোদিনও করে না।
হ্যাঁ, একটু ক্লু দাও না। মেয়ে মহিলা মানে সম্পূর্ণ মেয়ে আর কি, যাই হোক,
হ্যাঁ, মেয়ে জাতিটাই, সম্পূর্ণ মেয়ে জাতিটাই ওই ওই কাজটা করে না।
কোনোদিনও করে না। এটা ক্লু, ক্লু দিলে
তাদের দরকারই হয় না ওই কাজটা করার। এমন একটা কাজ আছে তাদের দরকারই হয় না ওই কাজটা করার। মেয়ে জাতি কোনোদিন ওই কাজটা করে না।
করে না, ছেলেরাই করে খালি,
ছেলে শুধুমাত্র ছেলেরাই করে, পুরুষ জাতি করে, পুরুষরা করে।
পুরুষ জাতি করে।
ছেলেরা যারা বয়স্ক পুরুষ আছে তারাও কিন্তু করে।
হ্যাঁ, বয়স্ক পুরুষরাও করে।
হ্যাঁ, বয়স্ক পুরুষরাও করে।
তাহলে কি কাজ?
তাহলে কি কাজ তোমাকে বলতে হবে। বুদ্ধিমতী হলে তাড়াতাড়ি উত্তরটা বলে দাও।
আর উত্তরটা বলতে না পারলে আমি মানে
উত্তরটা বলতে না পারলে তাহলে তুমি একদম ফেল, বোকা।
বোকা।
বলো
তাহলে ওই কাজটা হবে
কোন কাজটা হবে?
রাত্রিবেলার কাজটা।
কি রাত্রিবেলা আবার কি কাজ হয়?
রাত্রিবেলার কাজটা, স্বামী স্ত্রীর মধ্যে যে কাজ হয় ওটা ছেলেরাই তো করে, মেয়েরা তো করে না।
মেয়েদের ইচ্ছে না থাকলে তারা করবে? হ্যাঁ
না, তবু তো কাজটা তো ছেলেরাই করে না।
না, এখনকার দিনে আছে না, ছেলে মেয়ে দুইজনকেই লাগে। এমন কোন কাজ আছে বলো, বেশি হাসো না, উত্তর বলো।
আরে গরম লাগতেছে, দাঁড়াও না, ভাবতেছি তো, দেখো না আমি ঘেমে গেছি তো।
ঘেমে গেলে তো চলবে না, আমাকে উত্তর লাগবে।
উত্তর লাগবে, উত্তর তো দিবই, দাঁড়াও উত্তর দিব ভাবতেছি কি এমন কাজ আছে।
হ্যাঁ, বেশিক্ষণ ভাবলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, তাই না?
আচ্ছা ঠিক আছে, বেশিক্ষণ ভাববো না।
তাড়াতাড়ি বলো। ছেলেরা মাঝে মাঝেই করে, কিন্তু মেয়েরা কখনো কোনোদিনও করে না।
হ্যাঁ, মেয়েরা কখনো কোনোদিনও করে না, কি জিনিস করে না।
হ্যাঁ, কি জিনিস, কোন জিনিস করে বলো?
আর ব্লু ব্লু ফ্ল্যাগ তো এটা মেয়েরাই করে, কিন্তু ছেলেরা করে না।
হ্যাঁ, তাহলে কোন জিনিস হবে বলো?
তাহলে কোন জিনিস ছেলেরাই করে না, মেয়েরা করে না?
ছেলেরাই করে, মেয়েরা করে না।
চাই
একদম কিন্তু ইজি হচ্ছে, বুঝছো? একদম ইজি তোমার।
আরে আমার কঠিন মনে হচ্ছে, কঠিন মনে হচ্ছে।
হ্যাঁ, এক কঠিন মনে হচ্ছে। তুমি কয়েকটা উত্তর বললে না, সবগুলো উত্তর কিন্তু ধারের কাছে, মানে একদম কাছাকাছি দিয়ে চলে গেছে, ধারের কাছ দিয়ে চলে গেছে।
হ্যাঁ তাই নাকি? ধারে কাছে গেছে না?
হ্যাঁ, একটু একটু যদি আরেকটু বুদ্ধি খাটিয়ে বলো তাহলে একদম ধার কাছে গিয়ে ধাক্কা লেগে যাবে, বলো।
ছেলেরা মাঝে মাঝে করে কিন্তু মেয়েরা করে না। কি কাজ ছেলেরা মাঝে মাঝেই করে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ছেলেই মাঝে মাঝে করবে, প্রত্যেকটা ছেলে না, বয়স্ক লোকেরাও।
হুম, মানে এরকম না যে মানে প্রতিদিন ডেইলি আর কি করে,
না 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 না, কেউ প্রত্যেক দিন ডেইলি করে না, মাঝে মাঝে করে।
করে না, মাঝে মাঝে করে।
আর হ্যাঁ, মহিলারা মেয়েরা কোনোদিনও সেই কাজটা করে না,
ওই কাজটা মানে যে কাজটা ছেলেরা করে ওই কাজটা আবার মহিলারা কোনোদিনও করে না।
কোনোদিনও করে না। এই মানে ছেলে এবং মেয়ে, এই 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 জায়গায় একদম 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 স্পষ্ট পার্থক্য আছে।
হ্যাঁ স্পষ্ট পার্থক্য।
কোন জায়গায় গেলে পরে ছেলেরা করবেই, মেয়েরা কিন্তু করবে না।
হ্যাঁ মেয়েরা করবে না, তাই তো ভাবতেছি।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু বাজারেই এক কয়েকটা করে দোকান আছে, ওখানে যায়। বলো,
বাজারে দোকান আছে।
পারবে তুমি উত্তরটা?
উত্তরটা দাঁড়াও না। আচ্ছা
একদম একদম কিন্তু পজিটিভ, সুন্দর হওয়া চাই।
পজিটিভ সুন্দর।
হ্যাঁ বলো বলো।
আচ্ছা বলবো, দাড়ি সেভ করা।
দাড়ি শেভ করা,
হ্যাঁ মানে মেয়েদের তো দাড়ি হয় না, মেয়েরা যদি চায় তো কোনোদিনও কখনো করতে পারবে না। আর ছেলেরা প্রতিদিন করে না, কিন্তু মাঝে মাঝে কিন্তু করে, দাড়ি সেভ করে। হ্যাঁ রাইট।
একদম একদম সত্যি কথা, রাইট। কি বলো তো, আমরা ছেলেরা কি করি বলো তো?
কি কি হ্যাঁ অবশ্যই।
মাঝে মাঝে দাড়ি শেভিং করি। হ্যাঁ, আর মেয়েদের দাড়ি হয়ও না, তারা শেভ করতে যায়ও না, কখনো কোনোদিনও করেও না।
হ্যাঁ না যাইও না, দরকারই পড়ে না, করে না। হ্যাঁ
একদম কিন্তু তুমি সঠিক উত্তর বলেছো।
তো দর্শক বন্ধুরা, কোশ্চেনটার অ্যান্সার ছিল এটাই যে দাড়ি সেভ করা। তোমরা মানে উত্তরটা শুনে অবশ্যই বলবে সঠিক হয়েছে কি না। যদি আমার উত্তরের সঙ্গে তোমরা একমত থাকো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যারা এখনও আমাদের চ্যানেলে নতুন আসো, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।